হ্যাঁ, পাশের ছবি যদি আছে নিতে পারে। আর ওই সময় এনে দিয়েছে। তো সেখানে শুক্রবারে গেছিলো, ডিউটি ছিল। তারপরে শনিবারের দিন থেকে দুপুরবেলার থেকে একটুখানি মানে জ্বর, তারপরে বমি। আমি বাগদা হসপিটালে অ্যাডমিট করেছিলাম। তারপরে আর কি মানে ওখান থেকে ভোরবেলায় একটু সুস্থ বোধ করলে বাড়ি আসে। তারপরে আমি ডাক্তার দেখিয়েছিলাম, মেডিসিনের রিপোর্ট করলাম, তাতে করে দেখালো ডেঙ্গু পজিটিভ। সঙ্গে সঙ্গে আমি হসপিটালে অ্যাডমিট করেছিলাম, বনগাঁ হসপিটালে। তারপরের দিনই সেখানে আস্তে আস্তে মানে টাইম দিল না, একদিনের মধ্যে আর কি সোমবারে রাত্রে অ্যাডমিট করেছি, তখন 68,000 প্লেট ছিল। তারপরে ঝমঝম করে নামতে নামতে মানে মঙ্গলবারের দিন ভোর 5টা 45-এ উনি চলে গেলেন।
ভোরবেলায় মারা গেছে।
মানে আকস্মিকভাবেই হয়ে গেল।
আকস্মিক, মানে ডক্টর বলছে যে এই ভ্যারিয়েন্টটা মানে খুব 5-6 জনের মধ্যে রেয়ার কেস, মানে এত তাড়াতাড়ি প্লেটলেট এত নামে না, এইটাই বলছিল, কিন্তু কিছু করার নেই।
আপনাদের আর কেউ ডেঙ্গি আক্রান্ত আছে?
না, ডেঙ্গু একটা আমার ছেলে পজিটিভ আছে, Dengue positive.
ডেঙ্গি পজিটিভ? বয়স কত?
ও 6 মাস বাকি, মানে 4-5 দিন বাকি আছে 6 মাস হতে।
মানে এই রিসেন্টলি কবে চেক করলেন?
রিসেন্টলি কালকে চেক করেছিলাম, গতকাল।
কবে? কালকে। জ্বর আছে?
না, জ্বর নেই, ডেঙ্গু পজিটিভ, এমনি প্লেটলেট 1,69,000 আছে, অসুবিধা নেই।
এমনি ডেঙ্গু পজিটিভ?
ডাক্তার বললো খাওয়ান, খাওয়ালে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার।
আপনাদের আর কারোর কি জ্বর বা
না না না, আর বাড়িতে কোনো ব্যাপার নেই, কারো কোনো অসুবিধা
এই যে ডেঙ্গু হঠাৎ করে এই নতুন ভ্যারিয়েন্ট, এখান থেকে তো আরেকজনকে কামড়াতে পারে মশা, বা এই একটু আতঙ্ক কি লাগছে?
না। সে জায়গাটা থেকে যায়, তবুও আমরা যতটা পারছি সেফটিতে রাখার জন্য সবসময় মশারির ভিতরে থেকে, ঠিক আছে, যেগুলো করা ডেঙ্গু প্রোটোকল সেইভাবে আমরা আর কি এগোচ্ছি। ডাক্তার যেভাবে বলেছেন সেইভাবে আমরা
কোনো আতঙ্ক তো একটা লাগছে, ভয় তো একটা লাগে।
হ্যাঁ, সেই জায়গাটা তো অবশ্যই থেকে যায় সেই জায়গাটা।
হ্যাঁ, আতঙ্ক তো একটা লাগে।
মা কি করতেন?
ও হেলথে মানে আর কি চাকরি করতো, মানে বসিরহাটে মাতৃসদনে হেলথে ওনার ডিউটি ছিল।
আর উনি কি আবার, উনি কি কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, লাস্ট জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন কংগ্রেস থেকে।
কোথায়, কোন আসন থেকে?
এটা হচ্ছে বাগদা, বয়রা আর হচ্ছে আপনার রনঘাট, তিনটে।
জেলা পরিষদ থেকে।
হ্যাঁ, জেলা পরিষদ।
কি নাম আপনার মায়ের?
মীনাক্ষী তরফদার,
আপনার নামটা বলবেন।
আমার দীপ তরফদার। কোনো জঙ্গল ফঙ্গল বা জলাশয় ইয়ে থাকলে আমরা সেটা ব্যবস্থা করছি, তাই বললেন।
এই যে ডেঙ্গু, তো আগেও বহু মানুষ মারা গেছে, আপনার নিজের স্ত্রী মারা গেল, কি বলবেন এই বিষয়ে?
খুব দুঃখজনক ঘটনা, আর কি বলবো এ বিষয়ে আমার আর কিছু বলার নেই। আমি খুব দুঃখিত, খুব মর্মান্তিক অবস্থার ভিতরে।
মানে প্রশাসন যদি সাবধান থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন করতো, তাহলে তো এটা এইভাবে ছড়াতো
না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসনের থেকে যদি করতো বিভিন্ন জায়গায়, তাহলে তার ডেঙ্গু নির্মূল করা সম্ভব হতো, কিন্তু সেটা হয়নি।
আমরা মশার তেল টেল মারি, কোনো না কোনো কারণে হয়।
যার জন্যে কোনো না কোনো কারণে কোথাও থেকে এটা ঘটেছে, না ঘটলে ডেঙ্গুটা আসবে কেন?
আমারও ওখানেও হতে পারে, কি যেখানে কাজ করে ওখান থেকেও হতে পারে, সেটা যে কোনো না কোনো জায়গার থেকে ঘটেছে।
আপনার হ্যাঁ, স্ত্রী তো লড়াকু ছিল, ভোটে দাঁড়িয়েছে,
হ্যাঁ, উনি লড়াকু, হ্যাঁ হ্যাঁ, উনি প্রদেশ কংগ্রেসেরও ওই সেবা দলের সদস্য ছিলেন, মহিলা কংগ্রেসের সভানেত্রী ছিলেন, আবার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল। এই দুবার জেলা পরিষদের ক্যান্ডিডেট, এর আগেও জেলা পরিষদের ক্যান্ডিডেট একবার ছিলেন, একবার পঞ্চায়েত সমিতি, তারপরে জেলা পরিষদে দুবার দাঁড়িয়েছে।
লড়াই করতো।
হ্যাঁ, লড়াই করত বহুদিনের।
আপনার নামটা বলুন।
আমার নাম চন্দন তরফদার।
আমাদের বাগদা যে গ্রামীণ যে হসপিটাল, ওখানে গেলে ঘোড়া ছাগলের মতন ট্রিটমেন্ট করে। আমরা আউটডোরে রুগী দেখাই, লাইনে দাঁড়াই, ডাক্তার নেই। 11টা 12টার পরে গিয়ে ডাক্তার আসে, একজন করে ডাক্তার আসবে, টুকটুক করে দেখবে, চেক আপ দেবে, তাও যে রিপোর্টগুলো দেয় সব ভুং ভাং রিপোর্ট দেয়। ডাক্তার দেখি বলে যে এটা সুগার টেস্ট দিয়েছে, এই রিপোর্ট তো হতেই পারে না। সমস্ত রিপোর্ট কোনো ভুং ভাং রিপোর্ট দেয়। ডাক্তারও অবহেলা করে সবসময়, ওখানে গুরুত্ব দিয়ে কোনো ডাক্তারই দেখে না। হ্যাঁ, ডাক্তার কম, ভালো ট্রিটমেন্ট আমাদের বাগদা হসপিটালে নামে মাত্র হসপিটাল, কোনো সুব্যবস্থা আমরা পাই না ওখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম মহেশ্বর মণ্ডল।
ডেঙ্গু মশায় কামড়ালো এই বা বিভিন্ন জায়গায় তো থাকতে পারে মশা। একজন বৃদ্ধা মারা গেলেন, বয়স্ক মানুষ, আপনাদের এলাকার মানুষের মধ্যে আতঙ্ক, ভয় এগুলো তো আছে।
হুম। হ্যাঁ, একটু তো লাগতে পারে, একটু তো লাগতে পারে।
হুম, কেউ এখানে কি জঙ্গল ঝোপ আছে প্রচুর?
না, ওইগুলো আমাদের না, ওগুলো পাশের জমি, ওরা গাছ কেটে দেওয়ার পরে আর কিছু করিনি। এবার ওই তাঁতি ওই গাছপালা হয়ে দাঁড়িয়েছে।
রাত্রেবেলা কি মশার উপদ্রব হয়?
হ্যাঁ, বাড়ে বাড়ে।
হুম,
হ্যাঁ, আমাদের এই সাইডটা কোনো মশা নেই দেখো, কিন্তু এদের এই দিকটাতে ওই জঙ্গলের জন্যই ওই মশাটা আসছে।
কি নাম আপনার?
আমার নাম অনিরুদ্ধ তরফদার। যাচ্ছে একটা একটা ভয় ভয় তো লাগার পাশে যে জঙ্গল ওটা মোটেই কাটে না, দেখেন আপনারা পাশের জঙ্গল বাঁধা রেখে দিয়ে
এটা আতঙ্ক লাগে। পঞ্চায়েত থেকে কি লোকজন এসেছিল বা ইয়ে ছোটা?
হ্যাঁ, ওই ইয়ের লোক এসেছিলো,
হুম।
এই এলো।
ওই যে।